আবারও কয়েকটি গার্মেন্টসের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের হাতে চলে এসেছে। তো চলুন দেখে আসি কি কি পদে কি কি গার্মেন্টসের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অবশ্যই এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী শুধুমাত্র অক্টোবর মাসেই চাকরিতে জয়েন করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মানভিক গার্মেন্টস, পূর্ব গোরান, খিলগাঁও, ঢাকার একটি কোম্পানি। কাটিং মাস্টার একজন, সুপারভাইজার দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। তারা এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। যদি আপনারা চাকরি করতে চান, এই পদের কেউ থেকে থাকেন, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে যাবেন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সরণি নিট কম্পোজিট লিমিটেড। তো জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক অপারেটর প্রয়োজন। যোগাযোগের ঠিকানা হচ্ছে সরণি নিট কম্পোজিট লিমিটেড, কোনাবাড়ি, জেলখানা রোড, গাজীপুর। তারা এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা যাওয়ার আগে বা যদি অপারেটর থেকে থাকেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো তারপর দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ডেনিটেক্স লিমিটেড। শার্টের জন্য জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনে সুইং সুপারভাইজার নিয়োগ দেওয়া হচ্ছে। যোগাযোগ Ulail bus stand, Denitex limited, main রোডের পাশেই, সাভার, ঢাকা। তো দেখতে পাচ্ছেন তারা একটি ফোন নাম্বার দিয়েছে এখানে, যাওয়ার আগে অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে তারপর যাবেন। তো তারপর দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ডিবিএল গ্রুপ। হেল্পার লাগবে ডাইং, ব্যাচ এবং ফিনিশিংয়ের জন্য, কোনো অভিজ্ঞতা লাগবে না, এসএসসি পাস হতে হবে ন্যূনতম। তারপর হেল্পার লাগবে ফিনিশিং, প্রিন্টিং, কালার কিচেন এবং এনগ্রেভিং এর জন্য কোনো অভিজ্ঞতা লাগবে না, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। তো তারা এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে নয়াপাড়া, কাশিমপুর, গাজীপুরের একটি কোম্পানি। যাওয়ার আগে অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে তারপর যাবেন। তো হেল্পারদের বেতন হচ্ছে ডাইংয়ের জন্য নয় হাজার দুইশো থেকে নয় হাজার চারশো আগের বেতন এবং নয় হাজার দুইশো থেকে নয় হাজার চারশোই। তো তারপর দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদের নাম স্যাম্পল ম্যান, ফ্যাক্টরি নাম হচ্ছে ন্যাচারাল ডেনিম, টঙ্গাবাড়ি, আশুলিয়া। বেতন আলোচনা সাপেক্ষে একটু ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আপনারা যাওয়ার আগে ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে যাবেন। অবশ্যই চাকরির ক্ষেত্রে কাউকে কোনো রকম কোনো ধরনের কোনো জামানত বা ঘুষ দিবেন না, দিলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।